আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমান প্রবাসীদের জন্য দারুণ সুখবর বন্ধুরা, ওমানের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। জি হ্যাঁ বন্ধুরা, বিগত কয়েকদিন টানা প্রতিদিনই ওমানের রিয়ালের রেট কিন্তু বেড়েই চলেছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। আজকে হলো নভেম্বর মাসের 19 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখন যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন উপকৃত হতে পারবে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 51 রিয়াল 850 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 48 রিয়াল 400 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 50 রিয়াল 927 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 47 রিয়াল 80 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 44 রিয়াল 896 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 199 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে আজকে এই রেটটা দিচ্ছে, যেখানে গতকালকেও 17 টাকা 50 থেকে 75 পয়সার ভিতরে ছিল, আজকে আবার 318 টাকার ভিতরে উঠে এসেছে।